সম্মানিত হাজিরিন, সূরাতুল বানি ইসরাঈলের 23 এবং 24 নম্বর আয়াত যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজরে কাঁদতেছেন। সাহাবীরা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কাঁদেন কেন? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সাহাবীরা, আজ পর্যন্ত যতগুলো কোরআনের আয়াত নাজিল হয়েছে, যে আয়াতগুলো আমল করার জন্য নাজিল হয়েছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে আমল করেছি, এরপরে তোমাদেরকে বলেছি আমল করার জন্য। সাহাবীরা রে, আজকে এমন একটা কোরআনের আয়াত আল্লাহ পাক আমার উপর নাজিল করেছেন, যার আমল আমি মুহাম্মদের পক্ষে করা সম্ভব নয়, আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু এটা আমলের করার নির্দেশ তোমাদেরকে দিব। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সূরা বানী ইসরাঈলের আয়াত পড়ে শোনান, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ বলেন, আমার ইবাদতের পরে ও আমার বান্দারা তোমাদেরকে নির্দেশ দিতেছি, তোমরা তোমাদের বাবা মার প্রতি ইহসান করবা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমার ইবাদতের পরে আমি তোমাদেরকে নির্দেশ দিতেছি, তোমরা তোমাদের বাবা মায়ের প্রতি ইহসান করবা, ভালো ব্যবহার করবা, খারাপ আচরণ করবা না। ও ইমানদার মুসলমান বাবা, বাবা মা এমন সম্পদ দুনিয়ার জমিনের মধ্যে যখন জীবিত থাকে তখন আমরা এর সম্মান বুঝি না, কদর বুঝি না, মর্যাদা বুঝি না। বাবা মা যখন দুনিয়ার জমিন থেকে চলে যায় তখন বুঝি, কিন্তু তখন তার কোনো কাজ হয় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন হাদিসের মধ্যে বলেন, এই আমার উম্মতেরা, তোমরা ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, তোমাদের পিতামাতা তোমাদের জন্য জান্নাত, তোমাদের পিতামাতা তোমাদের জন্য জাহান্নাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন লোক তার মার মনের মধ্যে কষ্ট দিয়া, কোন লোক তার বাবার মনের মধ্যে কষ্ট দিয়া কোনদিন আল্লাহ পাকের জান্নাতে যেতে পারবে না। ও মুসলমান বাবা, আল্লাহর ইবাদত করতে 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 আল্লাহর ওলি হয়ে যেতে পারবে, কোনো অসুবিধা নাই।
মসজিদের ইমাম হতে পারবে, কোনো অসুবিধা নাই। বাইতুল মোকাররমের ইমাম হইতে পারবে, কোনো অসুবিধা নাই। বাইতুল্লাহ শরীফের ইমাম হতে পারবে, কোনো অসুবিধা নাই। কিন্তু বাইতুল্লাহর ইমামতি করতেছে, আল্লাহর ওলি হয়ে গেছে, মার মনে কষ্ট দিছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যত কিছুই করো ওই লোককে আমি কখনো জান্নাতে প্রবেশ করাবো না। তাইলে নামাজ, এই রোজা, এই হজ, এই যাকাত, এগুলোর কি অবস্থা হলো? ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন। আবু বকর, ওমর, ওসমান, আলী, প্রধান কয়জন এই সাহাবী? চারজন। ডাকলেন ওমরকে, আলীকে বললেন, ওমর, আমার ইন্তেকালের পরে এই মদিনা শহরের মধ্যে একজন লোক আসবে, তার নাম হলো এইটা। এই ওমর, এই যে আমার গায়ের জুব্বাটা তোমার কাছে দিয়ে গেলাম, ওমর রে, ওই লোকটা আমাকে মদিনায় এসে পাগলের মতন খুঁজবে, কিন্তু আমি মুহাম্মদকে তখন পাবে না, তখন আমি চলে যাব দুনিয়ার জমিন থেকে। এই ওমর, এই আলী, আমার পক্ষ থেকে এই জুব্বাটা তাকে হাদিয়া দিবা। ওমর, তোমাকে নির্দেশ দিয়ে যাইতেছি, তুমি তোমার হকের উপর থেকে তার কাছ থেকে তোমার জন্য আমার উম্মতের জন্য দোয়া নিবা। আল্লাহর নবী কাকে বলছেন এই কথা? ওমরকে। কেমন ওমর? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে 10টা জান্নাতের টিকিট দিয়েছেন, এর মধ্যে 2 নম্বরে ছিল হযরত ওমরেরটা। 2 নম্বরে হযরত ওমরের টিকিট ছিল, ওমর জান্নাতে যাবে। এমন একজন সাহাবীকে আল্লাহর নবী বলতেছেন, তুমি তোমার হকের উপর থাইকা তার কাছ থেকে তোমার জন্য আমার উম্মতের জন্য তুমি দোয়া নিবা। কেমন ওমর কে আল্লাহর নবী বলতেছেন ওই লোকের কাছ থেকে দোয়া নিতে, যেই ওমরের আধ্যাত্মিকতা আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে বেলায় স্বপ্ন দেখেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে নামাজ পড়াইতেছেন। এমন সময় একজন মহিলা এক কাটা খেজুর নিয়ে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গাছের পহেলা খেজুর আমি এটা আপনাকে দান করলাম, নবী গো আপনি খান, আপনার সাহাবীদেরকে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরগুলো নিজের হাতে নিয়ে এবার কাতারের মধ্যে মুসল্লিদের কাছে একটা একটা করে আল্লাহর নবীর বরকতি হাতে মুসল্লিদের হাতে দিতেছে। সুবহানাল্লাহ বলি।
খেজুর দিতে দিতে গিয়ে যখন আলীর কাছে গেল, আলী চিন্তা করলো সবাইকে তো খেজুর দেয় একটা কইরা, কয়টা কইরা? একটা কইরা। আলী চিন্তা করলো আমি আমার শ্বশুরকে বলবো আমাকে যাতে দুইটা খেজুর দেয়, এক হলো সাহাবী হিসাবে, আরেক হলো জামাই হিসাবে, হয়তো আমাকে আরেকটা দিতে পারে। আল্লাহর নবীর কাছে হযরত আলী দুইটা খেজুর চাইলেন, আল্লাহর নবী দুইটা খেজুর দিলেন না, হযরত আলীকে একটাই মাত্র খেজুর দিলেন। হযরত আলী সেই খেজুরটা সাথে সাথে মুখের মধ্যে দিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি স্বপ্নের মধ্যে আল্লাহর নবীর দেওয়া খেজুরটা যখন মুখে দিলাম, এমন সময় যখন মসজিদে নববীতে আজান হয়ে যায়, তখন আমার ঘুম ভেঙে যায়। আমার ঘুম ভেঙে দেখি এখনো নবীর দেওয়ার খেজুরটা আমার গালের মধ্যে রয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে নাই। তখন মদিনার প্রেসিডেন্ট হলেন আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। হযরত আলী বলে, আমি নামাজ পড়ার জন্য প্রস্তুত নিয়ে মসজিদে নববীর মধ্যে চলে গেলাম, জামাতের মধ্যে দাঁড়িয়ে গেলাম। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে নামাজ শুরু হয়ে গেল। নামাজ শেষ হলো, এমন সময় দেখলাম স্বপ্নে যা দেখলাম তাই একজন মহিলা খেজুর নিয়ে আসলো। আমিরুল মুমিনিন, আমার গাছের প্রথম খেজুর আপনি খান, আপনার সাহাবীদেরকে দেন। হযরত ওমর ফারুক আল্লাহর নবীর মতন নিজের হাতে খেজুরগুলো নিয়ে কাতারের মধ্যে আবার একজন একজন করে দিতেছে। আমার কাছে যখন আসলো, আমি চিন্তা করলাম রাত্রে স্বপ্নের মধ্যে নবীকে বললাম, নবী আমাকে দুইটা দেয় নাই, ওমরের কাছে চাই, ওমর হয়তো আমাকে দুইটা দিবে। হযরত ওমরের কাছে যখন হযরত আলী বলতেছে, আমিরুল মুমিনিন, আমাকে কি আর একটা খেজুর দেওয়া যায় না? হযরত ওমর বলে, আলী, গতকাল রাত্রে স্বপ্নে যদি আল্লাহর নবী তোমাকে দুইটা খেজুর দিত, আজকে আমি ওমরও তোমাকে দুইটা খেজুর দিতাম। ভাইরা আমার, এমন আধ্যাত্মিক জগতের মধ্যে পৌঁছে গেলেন হযরত ওমর। ওই ওমরকে আল্লাহর নবী বলতেছে, তুমি তোমার হকের উপর থেকে তার কাছ থেকে ধোকা নিবা। সেই লোকটা হলো আমরা জানি ওয়াইস কুরুনি, নাম শুনেছেন? তার নাম হলো ওয়াইসুল কারনি, পুরা নাম হলো ওয়াইসুল কারনি, কিন্তু আমরা সাধারণত জানি যে ওয়াইস কুরুনি, ওয়াইস কারনি, ওয়াইসুল কারনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ইসলাম জন্মগ্রহণ করেছে। ইসলাম জন্মগ্রহণ করে আল্লাহর নবীকে দেখে নাই, চিন্তা করলো হজের সময় চলে এসেছে, হজটাও করে আসি, আল্লাহর নবীর সাথেও সাক্ষাৎ করে আসি। মার কাছে গিয়ে বিদায় নেয়, মা হজ করার জন্য অনুমতি দেব, ও মা, আল্লাহর নবীর সাথে একটা বার দেখা করে আসি। মা বলতেছে, বাবা এই বছর শরীরটা আমার বেশি ভালো না, আমার বয়স হয়ে গেছে, কোন সময় কি হয় আমি জানি না। ও বাবা, এই বছর যাইস না, আগামী বছর। ওয়াইসুল করনী চিন্তা করলো যে হ্যাঁ ঠিক আছে। পরের বছর যখন আবার আসলো, মার কাছে বলতেছে, মা এবছর যাবার অনুমতি দাও। এবার মা বলতেছে, বাবা গত বছরের চাইতে এবার তো আরো খারাপ লাগতেছে। বয়স হইলে দিন দিন ভালো হয় না খারাপ হয়? খারাপ হয় না? ওয়াইসুল করনী আসতে পারে না, মা অনুমতি দেন না। তৃতীয় বছর যখন আবার অনুমতি চাইছে, তৃতীয় বছর আরো বেশি যখন তার মার শরীর খারাপ হয়ে যায়, এবার ওয়াইসুল করনী চিন্তা করলো, আমি তো এইভাবে নবীর সাথে সাক্ষাৎ করতে পারবো না। এবার পত্র লিখে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কিন্তু আমি ওয়াইসুল করনী এখনো পর্যন্ত আপনাকে দেখি নাই, আপনার সাথে সাক্ষাৎ হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার মা বৃদ্ধ হয়ে গেছে, আমার মা অসুস্থ, আমার মাকে দেখাশোনার মতন করার মতন আর কোন লোক নাই, আমি তার সন্তান ছাড়া। নবী গো, এখন কি আমি আমার মাকে রেখে আপনার সাথে সাক্ষাৎ করব না আমার মার কাছে থাকবো? দয়া করে যদি আমাকে একটু জানান ভালো হইতো। পত্র নিয়ে যখন পত্রবাহক আল্লাহর নবীর কাছে চলে যায়, আল্লাহর নবী উত্তর দিয়ে দেন, ওয়াইসুল করনী, তুমি জেনে রাখো, আমি মুহাম্মাদের সাথে সাক্ষাৎ করার চাইতে তোমার মায়ের খেদমত করা অনেক উত্তম। আমি মুহাম্মাদের চাইতে তোমার মায়ের খেদমত করা অনেক উত্তম। হয় ইমানদার মুসলমান বাবা, আজকে অনেকেই মাকে আমরা অবহেলা করি, বাবাকে অবহেলা করি, মার সামনে আমরা জোরে কথা বলি, বাবার সামনে জোরে কথা বলি কিনা? অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমাদের পিতামাতার মধ্যে একজন অথবা দুইজন, অনেক সময় একজন থাকে না আর একজন থাকে, অনেক সময় দুইজন থাকে। আল্লাহ বলেন একজন থাকুক আর দুইজন থাকুক, উফ শব্দটা পর্যন্ত তাদের সামনে তুমি করতে পারবে না।